গেছিলাম কাশফুল বাগানে কাশফুল দেখতে, কিন্তু পরবর্তীতে চলে গেলাম যে সেই ভাইরাল মাওনা অব the যে একটা হোটেল আছে, RS cafe and restaurant. তো কোথায় কোথায় গেলাম এবং কি কি করলাম থাকছে সম্পূর্ণ ভিডিওতে। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো ভাবলাম সবাই কাশফুলে যাচ্ছে, অবশ্য আমরাও যাই, কারণ সবাই ওখানে গিয়ে ভিডিও করে, যারা যত ব্লগার এবং টিকটকার আছে, একমাত্র আমি ছাড়া সবাই গেছে। তো ভাবলাম আমিও যাই, কিন্তু আমার চিন্তা ভাবনা করতে করতে মাসখানেক চলে যায়, তারপরে আর যাইতেই পারি না। তো এই যে দেখেন অবস্থা, এই হচ্ছে অবস্থা। গিয়ে দেখি শুধু মরুভূমি আর পানি। কোথায় যে আসলাম, সবাই এখান থেকে ঘুরে গেছে, কত কত ব্লগাররা ভিডিও করছে, অথচ আমি আসলাম, আইসা দেখি পানি জমে এখানে গরু খাওয়াচ্ছে। এই হচ্ছে অবস্থা। দেখেন এই যে এই হচ্ছে রাস্তার অবস্থা। এরকম রাস্তা দিয়ে সারাদিন আজকে গাড়িতে অটোতে সারাদিন। তো এটা সম্পূর্ণ আপনাদের একটু ভালো লাগাতে চেয়েছিলাম, কিন্তু তার হইল না, কারণ সারা জীবন শুধু রান্নার ভিডিও দেই। ভাবছিলাম যে নিরামিষ খাইতে খাইতে হয়তো বা আপনাদের একটু মুখে অরুচি হয়ে গেছে, তো ভাবলাম যে একটু মাছ গোছের একটু স্বাদ দেই, কিন্তু মাছ গোছের স্বাদ দিতে গিয়ে তো আমারই অবস্থা খারাপ হয়ে গেছে রে ভাই। গেছিলাম এই যে কি সুন্দর কাশফুল বাগানে, কিন্তু ঝিরঝির বৃষ্টি। আমাদের বাসার থেকে যখন বাড়াই তখন কিন্তু কোনো বৃষ্টি ছিল না, তারপরে বেরোনোর পরে যখনই যত কাছে যাচ্ছি ততই বৃষ্টি। তো তারপরে যাওয়ার পরে তো পরবর্তীতে ঘুরে চলে আসলাম, যে কাশফুল আর দেখতেই পারলাম না। এত ভাঙ্গা রাস্তার মধ্যে সারাদিন অটোর মধ্যে বসে থাকতে থাকতে আমার মাজার অবস্থা খারাপ। কারণ এই যে দেখেন মেন রোডে কিন্তু প্রচুর জ্যাম। এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে আসার রাস্তায়, ঢাকা যাওয়ার রাস্তা। তো আমাদের বাড়ি হচ্ছে সৃষ্ট, তো সৃষ্ট থেকে মাওনা আসার রাস্তায় কিন্তু অনেক জ্যাম। তো এই হচ্ছে মাওনা অব the মোড়, রাস্তার পাশে কিন্তু এই হোটেল। এই হোটেলটা কিন্তু এতটা ভাইরাল, তো ভাইরাল দেখে ভাবলাম যে আমিও একটু যাই, একটু যদি ভাইরাল হইতে পারি, কিসের কি। তো গেলাম। অবশ্যই এখানে ডেকোরেশনটা খুবই ভালো লাগছে আমার কাছে, দেখতে খুবই সুন্দর। তবে কি খাবারটা মোটামুটি আছে, আমার কাছে অতটাও একটু ব্যতিক্রম লাগে নাই বা অতটাও ভালো লাগে নাই। যে ভাইরাল হিসাবে জিনিসটা একটু অন্যরকম হওয়ার কথা, কিন্তু এরকম হয়নি। তো সবাই বলে যে এখানে যত টিকটকার ব্লগাররা আসে, আসার পরে আসলে দেখলাম যে আশেপাশে সবাই শুধু টিকটকার ব্লগার, একমাত্র আমি মনে হয় একবারে নিম্নবত, যে কিনা শুধু আমি মানুষকে ভিডিও করাই দেখতেছি। আমার একদমই ভিডিও করতে কে জানি কী কারণে ভালো লাগে না। ব্লগার ঠিক আছে, তারপরে কিন্তু আমি একদমই ভিডিওটা এতটা অলস লাগে ভিডিও করতে। তো যাই হোক, এই যে ঘুরে মুড়ে দেখার পরে অল্প একটু আটক ভিডিও করলাম, তারপরে দেখলাম যে কি খাওয়া যায়। তো এখানে আমি চিকেন ফ্রাই যে 6 পিসের যে একটা প্যাকেজ আছে সেটা নিলাম 380 টাকা দিয়ে এবং 2টা কফি। তবে চিকেন ফ্রাইটা ঠিক আছে, আমার কাছে লাগছে মোটামুটি, কিন্তু কফিটা আমার কাছে না ভালো লাগছে না দামে পোষাইছে, কারণ কফিটা হচ্ছে 160 টাকা। তো আমার কাছে কফিটা একদমই ভালো লাগে নাই। তো আরও বেশি কিছু অর্ডার করিনি, কারণ আমরা এখান থেকে কিন্তু আরও এক জায়গা থেকে একজনের বাসা থেকে ঘুরে আসি, তো পেট কিন্তু ফুললি ভরা। তারপরও যেহেতু এখানে এসে নাকি সবাই, এখানে নাকি সবাই ভাইরালরা আসে, তো আমি ভাবলাম যে আমিও আসার পরে যদি একটু ভাইরাল হই, সেই লোভ সামলাতে না পাইরা আমিও আয়া পড়লাম। এটা হচ্ছে হোটেলের সামনের পার্ট। তো ছোট ব্যালকনির মতো, বারান্দার মতো একটা সিস্টেম। তো আমার কাছে ভালোই লাগলো। তো আমি একটু গেলাম ওখানে, অল্প দুই একটা ছবি তুললাম। তো এখানে সবাই শুধু ব্যস্ত ভিডিও এবং ছবি তোলা নিয়ে। তো আমরা ভাবলাম যে আমি বাদ থাকবো কেন, আমিও একটু করি। তো ওই পাশে গিয়ে দেখলাম বাইরে কিন্তু প্রচুর বৃষ্টি, বৃষ্টির মধ্যে দেখেন ভিজে ভিজে কিন্তু আপনাদের জন্যই কিন্তু ভিডিও করতেছি। তো যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে যাবেন, ঠিক আছে? আর ঠিকানা যদি চান পরবর্তী ভিডিওতে অবশ্যই এই জায়গার ঠিকানাটা দিয়ে দেবো। এটা আসলে মেন রোডের সাথে যাইতে আসতেই কিন্তু দেখা যায়, অবদামোড় গেলেই কিন্তু এই রেস্টুরেন্টটা চোখে পড়ে। আর সন্ধ্যার পরে আমি ইচ্ছা করেই আসলাম, কারণ সন্ধ্যার পরে কিন্তু এই যে লাইটিংগুলো কিন্তু খুবই সুন্দর, এর জন্যই আমি আসলাম সন্ধ্যার পরে। তো কাশফুল দেখতে পাই নাই, কিন্তু তার জন্য কিন্তু আমি এক বাসায় গেছি, গিয়ে খাওয়া দাওয়া করছি, বেড়াইছি। তবে সেই বাসায়ও গেছি কিন্তু পানির উপরে দিয়ে সাঁতরা সাঁতরা গেছি, যেহেতু বৃষ্টি। তো আমাদের মাওনা কিন্তু ঘোরার মতো অনেক জায়গা আছে যা আমি এখনও জানি না, কারণ আমি তেমন কোথাও যাই না, বেরোই না। তো খুঁজলে কিন্তু অনেক ভালো ভালো জায়গা খুঁজে বের করা যায়, ঘোরা যায়। যাই হোক, আজকে এই পর্যন্তই, খাওয়া দাওয়া শেষ, চলে যাব। এখন অনেকটা রাত হয়ে গেছে, বাড়ি যাইতে যাইতে কিন্তু 9টা বেজে গেছে। তো এখন আর থাকবো না। এই হচ্ছে আমার বিল, মাত্র 720 টাকা তিনটা জিনিস খেয়ে, কারণ কফির দাম অতিরিক্ত বেশি নিয়েছে। যাই হোক, আর কথা বাড়াবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।